সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিজামুলহকবিপুল, বিপুল টকের দুনিয়া জুড়ে অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে অনুষ্ঠান দেখছেন দেখবেন, সবার প্রতি শুভেচ্ছা এবং শুভকামনা। বলছিলাম যে পুতিনের কিন্তু এখন ইউক্রেনের অর্ধেক চাই, অনেকটা পুরো ইউক্রেনই চাই এমন অবস্থা দাঁড়িয়েছে আর কি। দনবাসটা পুরোটাই চান পুতিন, এই নিয়ে আমরা আলোচনা করব। ইউক্রেনের দোনবাস হচ্ছে রাশিয়ার কাছে, এটা পুরোটাই চান। আর তারপরে আমরা আলোচনা করব পাকিস্তানে যে সংঘাত সহিংসতা থেমে নেই পাকিল্যান্ডে, সেটা নিয়ে কথা বলবো। আগেই জানিয়েছিলাম যে ভারতের ইমাম কি বললেন সেটা নিয়ে। আর অন্য দুটি বিষয় তো আছে, ট্রাম্প এবং চীন। তাহলে আজকে আলোচনার বিষয় হচ্ছে পুরো দোনবাসই চাই পুতিনের। আর আলোচনায় যথারীতি যুক্ত করে নিচ্ছে আপনাদের প্রিয় আলোচক প্রমুখ সাইফুল আমিন, বিশ্লেষক সাংবাদিক। সাইফুল ভাই, স্বাগতম দুনিয়া জুড়ে অনুষ্ঠানে। নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে?
জি, শুনতে পাচ্ছি।
হ্যাঁ, পুতিন তো দেখি একদম মানে এখন জেলেনস্কিকে একদম জেঁকে ধরেছে, মানে বাঘ যেভাবে জেঁকে বসে এইভাবেই একই জেঁকে ধরেছে। পুতিন তো সব চান।
আ পুতিন এখানে হচ্ছে কি বা ইয়াতে শুক্রবারে, শুক্রবার কবে ওই ইয়াতে মার-আ-লাগোতে, মানে ফ্লোরিডার মার-আ-লাগোতে ট্রাম্পের সাথে বৈঠক করবেন জেলেনস্কি। চুক্তি চূড়ান্ত করার জন্য তারা এখানে বসছেন এবং তারা যেটা বলছেন যে চুক্তি মোটামুটি রেডি হয়ে গেছে এখন এটা।
হুম। হুম। হুম।
কিন্তু তারপরেও যে জেলেনস্কি যে প্রস্তাবটা দিয়েছিল সেটা যে বেসামরিকরণ করে ওই এলাকাটাকে, দোনবাস এলাকায় বেসামরিক করে একটা ওখানে পিস কিপাররা থাকবে, এইটার ব্যাপারে পুতিন কোন রকম উত্তর দেন নাই। পুতিন যেটা পাল্টা প্রস্তাব দিয়েছেন পুতিনের পক্ষে থেকে যে দোনবাস তাকে দিতে হবে। তবে তিনি কিছু ভূখণ্ড সোয়াপ করতে চান, মানে বিনিময় করতে চান যে আরো অন্যান্য জায়গায় যে রাশিয়ানরা, শুধু তো দোনবাস এলাকা না, ওরা বহু জায়গাতে রাশিয়া দখল করছে।
হুম। হুম।
তো সেটা যদি ছেড়ে দিতে হয় ছেড়ে দিতে পারে, কিন্তু দোনবাস ওনাকে দিতে হবে। ওগুলোর ব্যাপারে ওনারা যে ঠিক আছে দোনবাস পুরোটা ছাড়ার বিনিময়ে ওই জায়গাগুলো, আরো তো অনেক জায়গায় দখল তো সেগুলো ছেড়ে দিতে হয়, কিন্তু দোনবাস থেকে দিতে হবে।
আচ্ছা।
এই জিনিসটার জন্য শেষ পর্যন্ত কতটুকু আগাবে জানি না। তবে বলা হচ্ছে যে এই বছর শেষ হওয়ার মানে আর কয়দিন আছে আমি জানি না, এর আগেই নাকি সমাধান হবে বলে মানে রয়টার্স এর একটা ইয়ে থেকে বলা হচ্ছে।
হুম।
মানে যখন বলা হয়েছিল যে ট্রাম্প এবং ইয়ের বৈঠকটা হবে এই যে রোববার দিন হবে এই ওখানে মার-আ-লাগোতে।
হুম।
মার-আ-লাগো মানে ফ্লোরিডায় ট্রাম্পের বাড়ি আর কি, ওখানে থাকে সে। মার-আ-লাগো একটা রিসোর্ট এরিয়া।
ট্রাম্পেরই এলাকা এটা। তো সেখানে সে থাকে, তো সেখানে আসবে, আসে বলা হচ্ছে যে এর মধ্যেই সমাধান হবে।
হুম।
তো কিন্তু এই পুতিনের এই পাল্টা আবার প্রস্তাব। ১ম মনে হয়েছিল যে পুতিন হয়তো এটা মেনে নেবে যে ওখানে বিশ্ব শান্তিরক্ষীরা থাকবে এবং পুতিনরাও থাকবে, রাশিয়াও থাকবে না, ইউক্রেনও থাকবে না। আর অন্যান্য শর্তগুলো যেগুলো আছে সেগুলো সবই এখন পুতিনের, বলতে পারেন পুতিনের ইচ্ছা অনুযায়ী হয়েছে।
হুম।
সেটার মধ্যে আছে হলো কি বলে ন্যাটো কখনো এখানে আসতে পারবে না।
আচ্ছা।
ন্যাটোর সৈন্য এখানে কোনো থাকতে পারবে না। কেউ এখানে ইয়ে করতে পারবে না। যদি কেউ আসে অন্য কেউ আসতে পারবে। কিন্তু ন্যাটোভুক্ত কোন দেশের ইয়ে আসতে পারবে না। তো এই জায়গাতে এখন যেটা একটা জিনিস মোটামুটি যদি চুক্তিটা হয় আরকি। চুক্তিটা হলে মোটা এই এই নতুন বছরের আগে মানুষের জন্য, ইউক্রেনের মানুষের জন্য, সারা বিশ্বের জন্য এটা সুখবর হবে যে একটা মারামারি, যে মারামারিতে অনেক মানুষ মারা যাচ্ছে, এটা শেষ হবে। দেখা যাক। তবে খুব আশা যে সবাই আশা করছেন, রয়টার্সের রিপোর্টে আশা করা হয়েছে যে মার-আ-লাগোর বৈঠকের মধ্য দিয়েই এই একটা শান্তি
সমস্যাটার একটা সমাধান হবে।
দ্রুত গতিতে।
এই দীর্ঘ যুদ্ধ আর একটা অবসান হওয়ার একটা রাস্তা তৈরি হবে এই বৈঠকের মধ্যে দিয়ে, আমরা আশা করতে পারি এটা। পাকিল্যান্ডে তো সংঘাত থামছে না।
পাকিল্যান্ডের দেখেন, এরা বালুচিস্তানের কোহলু এলাকায় আবারও সেই স্বাধীনতাকামী ৫ জনকে হত্যা করছে। সেখানে
গতকালকেই বলছিলাম ১০ জন, আজকে আরো ৫ জন।
আজকে আবার আজকে কোহলু এলাকা, গত আরেক জায়গায় ছিল, আজকে কোহলু এলাকায়।
হুম।
হ্যাঁ, এটা হলো তারা বলছে যে যাদেরকে হত্যা করা হয়েছে আইএসপিআর এর, পাকিস্তানের মিলিটারি ইন্টেলিজেন্স এর যে মিলিটারিদের যে পিআর প্রতিষ্ঠান সেটা হলো আইএসপিআর যেটা হলো, তারা বলছে যে এরা ফিতনা আল হিন্দুস্তান, মানে ভারত পক্ষীয় ইন্ডিয়ান প্রক্সি।
হুম।
এরা কিন্তু আসলে যে বেলুচিস্তানের স্বাধীনতাকামী।
হুম।
এরা অনেকগুলো স্বাধীনতাকামী সংগঠন আছে, তার মধ্যে এইটা। তবে এর সাথে ভারতের সম্পৃক্ততা আছে বলে পাকিস্তান দাবি করে। সেইটার সাথে একটা ওদের একটা গ্রুপের সাথে সংঘর্ষ হয়েছে। সংঘর্ষে সেখানে ৫ জন ইয়ে এই সংগঠনের আল হিন্দুস্তানের প্রক্সি যেটা, এটার নামটা হলো ওরা নামটা দেয়, ইয়ে করে নাই, রিলিজ করে নাই।
হুম।
কিন্তু বলতেছে ক্যাম্পেইন আন্ডার না, ওরা নামটা প্রকাশ করে নাই সংগঠন। বুঝাই যায় যে এটা হলো স্বাধীনতাকামী একটা সংগঠন।
এই
আর পাকিস্তানের শুধু এই থেমে নাই। পাকিস্তানের খাইবার পাখতুন এলাকায়, হ্যাঁ?
হুম।
খাইবার পাখতুনখার লাক্কি মারওয়াত এলাকায় তো আবার সংঘর্ষ হয়েছে। সেখানেও কিন্তু ওই একই রকম, যারা একটা ইয়া চায় কিনা স্বায়ত্তশাসন চায়, তাদের সাথে সংঘর্ষে, লোকাল মানুষদের সাথে সংঘর্ষে ৬ জন।
হুম।
রিপোর্টের মধ্যে বলা হচ্ছে যে লোকাল মানুষের সাথে সংঘর্ষ হয়েছে, বাংলাদেশের মতো অবস্থা। কিন্তু মারা গেছে কে? সন্ত্রাসী। বুঝলেন?
সন্ত্রাসী।
তৌহিদি জনতা এরকম ধরেন যাচ্ছে জামাত শিবির নাম দেয়।
হুম। <clears throat>
যাচ্ছে জামাত শিবির বলে যে সাধারণ ছাত্রছাত্রী। যাচ্ছে জামাত শিবির বলে যে এখানেও একই যে লাক্কি মারওয়াত এলাকায় বলতেছে যে লোকাল দের সাথে সংঘর্ষ হয়েছে, বলতেছে ৬ জন সন্ত্রাসী নিহত।
হুম।
পাকিস্তানের হলে thank you.
একই অবস্থা। ভারতের ইমাম সাহেব কি বললেন বাংলাদেশ প্রসঙ্গে?
ইমাম সাহেব না, অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট।
হুম, আচ্ছা।
অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশন, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা উনি অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট বলছেন যে ভারতে যে প্রচার হচ্ছে যে এই বাংলাদেশে সংখ্যালঘু বিরোধী ইয়ে চলছে, এটা ঠিক না। তিনি বলতে চান যে এটা আসলে ইউনূস বিরোধী আন্দোলন চলছে, এটা সংখ্যালঘু বিরোধী কোনো কিছু না, যা হচ্ছে এটা ইউনূস বিরোধী হচ্ছে, ইউনূসের বিরুদ্ধে সকল। তার এনার নাম হলো মাওলানা সাজিদ রাশিদি। সাজিদ রাশিদির ভাষ্য হলো, the agitation, protest, demonstration happening there, those rallies and processions are not against Hindus at all.
আচ্ছা।
যে ওখানে যে বিক্ষোভ হচ্ছে, সমাবেশ হচ্ছে, মিছিল হচ্ছে, এগুলোর কোনোটাই হিন্দুদের বিরুদ্ধে না। তোমরা কেন, why do you want to turn that against Hindu? তোমরা কেন এটাকে হিন্দু বিরোধী বলছো? It is against the Yunus government, it is against unemployment and inflation. এটা হলো ইউনূস সরকারের বিরুদ্ধে, এটা হলো ওখানকার বেকারত্বের কারণে, ওখানে মূল্যস্ফীতির কারণে হচ্ছে।
হুম।
I absolutely stand by my remarks on Bangladesh. It is not genocide. এটা বলছে এটা জেনোসাইড না, এখন বাংলাদেশে যে ইয়ে হচ্ছে এগুলো জেনোসাইড না, এটা আমি আগে যে মন্তব্য করছি সেই মন্তব্যের সাথে আমি আছি। He alleged that there had been killing of Muslims in India due to religious polarization. তিনি বলছেন যে ভারতেও মুসলিম হত্যা হচ্ছে এই ধর্মীয় কারণে। Those who call it the genocide are doing injustice to the Muslims of India. যারা এটাকে জেনোসাইড বলে তারা ভারতের মুসলমানদের প্রতি অন্যায় করছেন। They are ignoring them. Either call this genocide too and then call that genocide. সুতরাং আগে ইন্ডিয়াতে যেটা হচ্ছে এটারও জেনোসাইড কও, তারপরে তোমরা অন্য দেশের ব্যাপারে জেনোসাইড বলো। You will call the killing of 10-15 people genocide. I am raising the voice of my people. Those with beards and caps are being caught and told to say Bande Mataram and Jai Shri Ram.
hmm.
ওর বক্তব্য হলো যে তোমরা 10-15 জন যে মারা গেছে এই জন্য বলতেছো জেনোসাইড। তো আমাদের দেশেও তো এখানে ভারতে প্রায় এই দাড়ি টুপিওয়ালা।
ধরে বলতে বাধ্য করা হয় যে তোমরা বন্দে মাতরম বলো, জয় শ্রীরাম বলো, শ্রীরাম বলো। এজন্য উনি বলতেছেন এখানে হিন্দু বিরোধী কিছু হচ্ছে না। এটা হলো আসলে ইউনূসের বিরুদ্ধে আন্দোলন চলতেছে এবং সেখানে বেকারত্বের কারণে এটা হচ্ছে। সেখানে কি বলে মূল্যস্ফীতির কারণে বাজারে দ্রব্যমূল্যের দাম বেড়ে যাওয়ার কারণে হচ্ছে।
কিন্তু ওনার বক্তব্য তো ডাবল স্ট্যান্ডার্ড পাইলাম।
কিরকম?
যেমন উনি বললেন মুসলিমদেরকে এখানে হত্যা করা হচ্ছে, আর এখানে কিন্তু হিন্দু হত্যা হচ্ছে না, এখানে ইউনূস বিরোধী আন্দোলন হচ্ছে। তো ইউনূস বিরোধী আন্দোলনটা করতেছে কারা? এরা তো
না, উনি যেটা বলছেন সেটা হলো বাংলাদেশে ১০-১৫ জন মানুষ মারা গেলে বলতেছে জেনোসাইড।
হুম, হুম।
এখানে যে মারা যাচ্ছে বা এখানে যে এগুলা হচ্ছে এটারে তোমরা জেনোসাইড বলো না।
জেনোসাইড বলছো না কেন?
সে বলছে গাজা যেটা হচ্ছে ওটা হলো জেনোসাইড।
জেনোসাইড না, ঠিক আছে, গাজায় যেটা হচ্ছে এটা জেনোসাইড, কিন্তু বাংলাদেশে
না, কিন্তু কিন্তু এখানে প্রশ্নটা হলো ধরেন এখন হিন্দুদের উপর যে অত্যাচার চলছে এটা তো কেউ গণহত্যা বলে নাই। বলছে যে সংখ্যালঘু নির্যাতন।
না, সংখ্যালঘু।
কিন্তু সে বলতেছে এখানে নাকি কেউ একজন বলার চেষ্টা করতেছে বা যে বাংলাদেশে গণহত্যা হচ্ছে।
হ্যাঁ। হুম,
বাংলাদেশে গণহত্যার কথা তো এখনো কেউ বলে না। এটা ইউনুস সরকার বলে গণহত্যা চালানো হচ্ছে।
হুম, হুম।
তাই না? <unintelligible> সো সেখানে সে আসলে মিসইনফর্মড আরকি ইনফরমেশনটা।
হ্যাঁ। না, ভারতীয় যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র যে সংবাদ সম্মেলন করলেন, সেখানেও তো উনি কোনোদিনই কখনো আজকে পর্যন্ত বলেন নাই যে এখানে হিন্দুদের উপর জেনোসাইড হচ্ছে, সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, এটা সব জায়গায় আলোচনা হচ্ছে। যাক, আমরা পরে আলোচনায় যেতে চাই। ট্রাম্পের উপর নাখোশ কেন ইউরোপ? একই পোল্যান্ডের ইয়ের কারণে নাকি ইউক্রেনের কারণে?
না, ওই যে ট্রাম্প ওদের ইয়ে নীতির উপরে কারণে, পোল্যান্ডের কারণে। ট্রাম্পের উপর ক্ষিপ্ত হলো এটা হলো ইউরোপের ব্যাপারে সে হস্তক্ষেপ। যে ইউরোপে যে অভিবাসনের ব্যাপারে সে বলছে না, তাদের এই সিকিউরিটি পলিসিতে বলা হচ্ছে না যে ইউরোপিয়ান মানে ইউরোপ ইউরোপিয়ানদের হাতে আর থাকবে না। এটা অভিবাসীদের হাতে চলে যাবে। ট্রাম্প তো অনেকদিন থেকেই এই এই ইউরোপের যে ব্যাপক অভিবাসনের যে নীতিমালা এটা সমালোচনা করতেছে। সে তো চাচ্ছে ইউরোপে যেন অন্য কারো অভিবাসন না হয়, ইউরোপ যেন ইউরোপিয়ানদের হাতে থাকে। এটা হলো তার বক্তব্য যেটা ইউরোপের কট্টরপন্থীরাও কিন্তু এই একই কথাই বলে। তারা অভিবাসন বিরোধী কথা বলে। কিন্তু সেইখানে ট্রাম্পের এই যখন এরকম আরেকটা হলো যে ইউক্রেনের ব্যাপারে ট্রাম্প যেভাবে পুটিনের পক্ষ নিয়ে যে সমঝোতা করার চেষ্টা করছে, এটারও তারা খুব সমালোচক ইউরোপিয়ান নেতারা।
হুম,
বিশেষ করে এই যে ৩ নেতা, যে ৩ নেতা এর আগে বৈঠক করেছিলেন যে
হুম। ফ্রান্স, জার্মানি এবং ইয়ের
জার্মানি এবং লন্ডন মিটিং এ।
ইউকে। হুম।
সেই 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 জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক ম্যার্টস এখন তিনি চাচ্ছেন যে তিনি ইউরোপের এখন নেতৃত্ব দেবেন এবং ট্রাম্পের কথা অনুযায়ী তারা চলবেন না। তারা তাদের যেই নীতিমালা আছে সেই নীতিমালা
ফলো করবেন।
ফলো করবেন। এবং তারা ফেডরিক যেটা বলছেন যে গত ১৪-১৫ তারিখে বার্লিনে যে আলোচনা বসেছে সে আলোচনার উদ্দেশ্য ছিল রাশিয়া যুক্তরাষ্ট্রের চাপ থেকে ইউক্রেনকে রক্ষা করা এবং চাপ যাতে ইউরোপের দিকে না আসে সে বিষয়ে নিশ্চিত করা।
রক্ষা করা।
মানে তারা যে ১৪-১৫ ডিসেম্বর যে বৈঠক করছেন সেখানে ইউরোপ শান্তি আলোচনা নিয়ে। তো এখন ওনাদের বক্তব্য হলো যে ট্রাম্প এখানে মাতবরি করতেছে এবং ট্রাম্পের ব্যাপারে তারা মানে খুবই নাখোশ, বিশেষ করে ফেডরিক যে তিনি খুবই নাখোশ। তিনি বলছেন যে না, আমরা এই ট্রাম্পের এই নীতির সাথে আমরা একমত না।
একমত।
ট্রাম্পের মতো করে চলুক, আমরা আমাদের মতো করে। ইউরোপের নিরাপত্তা প্রয়োজন, আমরা ইউরোপ দেখবে।
হুম।
ট্রাম্প তো চাচ্ছেন যে ন্যাটো থেকে তারা বেরিয়ে যাওয়ার চেষ্টা করতেছেন, যে তার গোপন একটা রিপোর্ট বেরিয়েছে তো এর আগে, যে তারাও ন্যাটো থাকতে চায় না।
হুম।
কারণ এরাও মনে করে যে ট্রাম্প এরকম ন্যাটোর ভিতরে যে কর্তৃত্ব দেখায় বা ইউরোপের উপরে যে কর্তৃত্ব দেয়, ইউরোপের যে পলিসির ব্যাপারে যে ডিকটেট করে, এই ডিকটেশন মানে ডিকটেট করাটা বন্ধ করতে হবে।
হুম।
ইউরোপের নেতা ইউরোপিয়ানরা হবে, কোনো বাইরে কেউ ইউরোপের নেতা হতে পারবে না। এটাই হলো মূল।
পরিষ্কার।
এটা মানে এটা যদি আপনি ব্যাখ্যা করতে হয়, এই ব্যাখ্যার জন্য আপনার এক ঘন্টা অ্যাটলিস্ট সময় লাগবে যে পুরা পরিস্থিতি কি নিয়ে জটিল অবস্থায় আছে, জটিলতাটা কি।
বুঝতে পারছি। বুঝতে পারছি। তো এই আরেকটা বিষয় আমরা আলোচনা করতে যুক্তরাষ্ট্র তাইলে তো ট্রাম্পের উপর তো সবাই ক্ষুব্ধ দেখি। এই চীনও তো এখন নিষেধাজ্ঞা জারি করে দিল। এই যে ধরেন আপনার ইউরোপীয় ইউনিয়ন বা ইউরোপ, গোটা ইউরোপ তার উপর ক্ষুব্ধ। ইউরোপ তো তার ভালো বন্ধু আমেরিকার। সেখানে ক্ষুব্ধ। এখন চীন তো এমনিতেই শত্রু। তারপর আবার চীন নিষেধাজ্ঞা জারি করলো।
না, চীন তো হলো এটা হলো যে চীন যেটা আমেরিকার কর্তৃত্ব, হ্যাঁ?
হুম।
কর্তৃত্ব চীন তো অনেক আগে থেকেই ইয়ে করে। এটা কারণে এটা রিঅ্যাকশনটা হলো ট্রাম্প হঠাৎ করে ঘোষণা দিছিল যে তাইওয়ানের কাছে বিপুল পরিমাণ অস্ত্রশস্ত্র বেচবে।
অস্ত্র, হ্যাঁ, বিক্রি।
এটার জন্য চীন তাকে আপত্তি জানিয়েছিল এবং সে আপত্তি জানানোর অনেক চেষ্টা করছিল, কিন্তু ট্রাম্প এই জায়গা থেকে সরেনি, সে বেচবেই। তো সেই জন্য যারা এই তাইওয়ানের যে কোম্পানিগুলো, যে যে আর্মস কোম্পানিগুলো যারা এটা প্রোডাকশন করে বা যারা এটা রপ্তানি করবে বা যারা এটা পরিবহন করবে, এরকম ২০টা প্রতিষ্ঠানের উপরে তারা নিষেধাজ্ঞা দিয়েছে।
হুম। হুম, হুম। নিষেধাজ্ঞা জারি করছে।
এইসব দেশের কোনো ব্যবসাপাতি কোথাও দিয়ে হলো তারা এটা বাধা দিবে। আরেকটা হলো যে এই প্রতিষ্ঠানগুলো সংশ্লিষ্ট ১০ জন এর উপরও তারা দিয়েছে। এর মধ্যে আছে এই নিষেধাজ্ঞার আওতার মধ্যে আছে বোয়িং, বুঝছে? বোয়িং এর সেন্ট লুইস শাখা। তারপরে আছে হইলো, মানে আমি যেগুলোর নাম ইয়ে অনেকেই চিনবেন, এদের মধ্যে হ্যাঁ বোয়িংকে সবচেয়ে বেশি ভালো করে চিনবেন। আর বেশিরভাগ তার মধ্যে আছে যেগুলো আমি বলতে পারি, কিন্তু এটা কতটা চিনবেন, Northrop Grumman Systems Corporation, L3 Harris Maritime Services, তারপরে আছে হইল কি বলে
একদম।
এরকম প্রতিষ্ঠানগুলো। আর ব্যক্তিদের মধ্যে আছে যে ধরেন এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে অ্যান্ড্রু রিল ইন্ডাস্ট্রিজ এর একটা ডিফেন্স প্রোডাক্ট তৈরি করে, তাই সেই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, হ্যাঁ, এরকম এরকম বহুজনের বিরুদ্ধে তারা। এবং চীন এই ব্যাপারে বলছে যে চীনের স্বার্থে, মূল স্বার্থের মধ্যে যদি কেউ রেড লাইন অতিক্রম করে, চীন সেটা সহ্য করবে না এবং চীন এই কি বলে যুক্তরাষ্ট্রকে আবারও আহ্বান জানিয়েছে যে তাইওয়ানকে সশস্ত্র করার মতো, অস্ত্রশস্ত্র সজ্জিত করার মতো এরকম বাজে কাজ বা বিপজ্জনক কাজ যেন না করে, সেটার প্রতি আহ্বান জানিয়েছে।
হুম।
কিন্তু তারা এই নিষেধাজ্ঞা প্রথমত যদি যুক্তরাষ্ট্রে এগুলো সরবরাহ অব্যাহত রাখে, তাহলে তারা কিন্তু এই নিষেধাজ্ঞা বাস্তবায়ন করবে।
তার মানে ট্রাম্পের উপর একটা বড় চাপ পড়ছে এবার এই যাত্রায়। হ্যাঁ, আর চীনকে ছেড়ে দেওয়ার পাত্র না, চীন তো ছাড়বে না। তারা তো শুরু থেকে এটা আপত্তি জানিয়ে আসছিল যে অস্ত্র যেন সেল না করে। একেবারেই আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে আসছি। স্যার, পাকি জঙ্গিরা কি এবার রোহিঙ্গাদের নিয়ে ভারত আক্রমণের পরিকল্পনা করছে? নাজমা আক্তার লিখছেন না, পাকি জঙ্গিরা রোহিঙ্গাদের ট্রেনিং হচ্ছে, সেটা বিভিন্ন ভিডিও মাঝে মাঝে দেখা যায়। হ্যাঁ, এইটা নিয়ে আমরা একটু খোঁজখবর নিতে হবে আসলে এটা কি হচ্ছে। ভারত ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্বাচন 2026 পেছানোর কথা বলেছেন, এমন খবরের সত্যতা নিশ্চিত করতে পারবেন? হ্যাঁ, এটা তো নির্বাচন পেছানোর কথা তো কেউ বলে না। এটা কে বললো আপনাকে? আমি তো এটা শুনি নাই। পেঁচাতে বলেছেন 26-এ নির্বাচনটা বলে নাই কেউ। কি বলে মিলন মজুমদার, এরকম কোনো খবর আমার কাছে নেই। তারপরে একজন লিখছেন যে কেরানীগঞ্জে একটা মাদ্রাসা, এটা আমরা আগে আলোচনা করছিলাম, একটু সামান্য করছিলাম। আরেকজন লিখছেন যে উনি খুশি হয়েছেন যে এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পেজটা, ফ্যান পেজটা খেয়ে ফেলছে। হ্যাঁ, গুড নিউজ, আসিফ মাহমুদের 30 লাখ ফেসবুক ফলোয়ার, এতে বোঝা যায় মানুষ কতটা জঙ্গিপনায় উদ্বুদ্ধ, যা মেটা বন্ধ করে দিয়েছে। উনি খুশি আর কি, গুড নিউজ বলছেন নাজমা আক্তার। তো এইরকম দেশের বহু মানুষ কিন্তু খুশি নাজমা আপনার মতো, বুঝছেন? এইরকম জঙ্গি পেজ বন্ধ করা যায়। আপনি নিশ্চয়ই জানেন যে এইটা তুললাম প্রসঙ্গে, এটা দুনিয়া জুড়ে অনুষ্ঠান তো, যেহেতু এটা করলেন এই জন্য তুললাম। আর আমাদের এই
এখন এখন না, যেহেতু আপনি তুলছেন আমি এটা কথা বলতে চাই না। কিন্তু এখন কোথায় সেই জঙ্গিরা যে তাদের যখন অ্যাকাউন্ট খেয়ে দিচ্ছে আন্দোলন হচ্ছে না কেন?
হুম।
আগে তো এরকম সরকার একটা চিঠি দিলেই মানে সরকার পালানোর জন্য আন্দোলন, তাই শাহবাগ দখল হইতো, ওখান দখল হইতো।
হুম।
এখন কেন দখল হচ্ছে না? এখন কেন বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা নামতেছে না? এখন কেন ব্র্যাক বিশ্ববিদ্যালয় মাঠে নামতেছে না? এখন কেন মাদ্রাসার জঙ্গিরা যাত্রাবাড়ি দখল করছে না? এখন কেন টঙ্গী এলাকার ইয়েরা কি বলে জুলাই যোদ্ধারা এখন কেন ইয়াতে টঙ্গী দখল করতেছে না, উত্তরা দখল করতেছে না?
উত্তরায় নামতেছে না।
কারণ এখন তো সজীব অন্যতম প্রধান জঙ্গি তারটা নিয়ে গেল। তারপর হাদি মারা গেছে।
হুম।
মেরে ফেলা হয়েছে যাকে, সে হাদিরটাও কিন্তু চলে গেছে। হাদিরও কিন্তু এই সরকারের মধ্যে।
হুম।
তো সরকারে যে সরকার আইন করতেছে যে সবার কি বলে অনলাইন উপস্থিতি নিশ্চিত করার জন্য ইয়ে করবে এবং ইন্টারনেট কোনদিন বন্ধ করা যাবে না। তো ইন্টারনেট বন্ধ করা যাবে না, কিন্তু আমার অ্যাকাউন্ট খেয়ে দিবে। তাহলে লাভ কি হইল? এখন ধরেন যে ধরেন যারা যারা এই সস্তা কথায় আমরা লাফালাফি নাচতেছি যে সরকার ইন্টারনেট বন্ধ করবে না। ওকে, সরকার ইন্টারনেট বন্ধ করল না।
হুম।
সরকার ফেসবুক বন্ধ করে দিল। কি হলো? তাহলে কি হবে? সরকার ইউটিউব বন্ধ করে দিল। এটা তো সরকার পারবে। এখন সরকার ইন্টারনেট বন্ধ করে দিয়ে যেটা করছে, এখন তো সে তার চেয়ে অধম কাজটা হলো। একজন ব্যক্তির অধিকার, যেখানে ব্যক্তি স্বাধীনতা সবচেয়ে বড় জিনিস।
হুম।
ওখানে তো ধরেন ইন্টারনেটের অধিকার। এখন এখানে ব্যক্তির অধিকার, সজীবের অধিকার যে হলো কেন মাঠে নামতেছে না কেন? এক্ষুনি আমি মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী মাঠে নেমে এই শাহবাগ দখল করে আন্দোলন করা উচিত।
হুম। হ্যাঁ, বডিগার্ড তো আছেই সঙ্গে, অসুবিধা কি?
এখনই এবং সায়দাবাদ এলাকা বা যাত্রাবাড়ি এলাকার সকল মসজিদ মাদ্রাসা থেকে আমি আহ্বান জানাই তারা মাঠে নেমে পুরা যাত্রাবাড়ি দখল করুক এবং যাত্রাবাড়ি পুলিশ বক্সে যায়া তারা হাজির হোক।
হুম। <chuckles>
তারপর এখনই সবাই গাবতলী দখল করেন। এই যে সজীবের এটা করছে, হাদির এটা করছে।
হুম।
এখনই সবাই যায়া ইয়ে দখল করেন। কি বলে আরো কত, কত জায়গা আছে না এসব যেগুলো দখল, রামপুরা ব্রিজ সব দখল করে ফেলেন।
পয়েন্ট গুলো আছে সব দখল করতে হবে। হুম।
সব। আপনার সবাইকে আহ্বান জানাই, ভাই এটা দখল করেন। আমি যদি এটা নিয়ে কথা বলতে চাই নাই, বিপুল এই কথাটা উঠায় আমাকে এই কথাগুলি বলতে বাধ্য করেছে। এইজন্য বিপুল দায়ী, আমি দায়ী না। আপনারা দয়া করে মাঠে নামেন। প্লিজ।
<chuckles> না বিদেশি ক্যাবিনেট নীরব কেন?
প্লিজ মাঠে নামেন।
আমি বুঝতেছি না।
হ্যাঁ।
সরকারের বিদেশ ক্যাবিনেট এই বিষয়ে নীরব কেন? তারা তো সব বিষয়ে লাফ দেয়। <chuckles> এটাতে লাফ দেয় না। এটা ইন্টারেস্টিং ব্যাপার। আমিও উঠাইতাম না। আসলে এখানে ইয়ে পড়তেছিলাম তো পড়তে, পড়তে উঠে গেছে। এইজন্য আমি পড়ে ফেলছি আরকি।
এখন কেন তৈয়বের ইয়ার মধ্যে গদিতে আগুন দেয় না?
<chuckles> রাইট। এখন আর
এখন কেন আসিফ নজরুলের গদিতে আগুন দেওয়া হচ্ছে না?
আহ
এখন কেন ইউনূসের গদিতে আগুন দেওয়া হচ্ছে না?
<chuckles>
এখন কেন নাহিদের গদিতে যায়া আগুন দেওয়া হচ্ছে না? নাহিদের এনসিপি অফিসে এখন পোড়ায় না কেন?
হুম। এখন এখন কে পড়াবে?
এটা তো আশ্চর্য ব্যাপার না? কোথায় গেল আমাদের সেই জঙ্গি ভাই বোনেরা কোথায় গেল?
আপনি আপনি আরেক আপনি আরেকটা বিষয় জানেন কিনা? প্রধান উপদেষ্টার যে পেজ আছে, জিওবি পেজ, ওই পেজে কিন্তু হাদির ইয়েটা ছিল। এটা কিন্তু তারা নামাই ফেলছে। প্রধান উপদেষ্টা। মানে <chuckles>
ওইটা না নামাইলে তো মেয়েটার কাছে অনুরোধ করে হাদির পেজ বাতিল করতে পারতাম।
<chuckles> আচ্ছা, আচ্ছা।
তাইলে জায়গা থেকেই যাচ্ছে।
তাহলে প্রধান উপদেষ্টার পেজে চলে যেত। জঙ্গি হিসেবে, জঙ্গি নামধারী মোহাম্মদ ইউনূসের পেজও খাওয়া হয়ে যেত। কারণ ওখানে তো হাদিকে সে সবসময় ইয়ে করছে না, প্রমোট করছে না।
একেবারে। হ্যাঁ, হাদি আমাদের এই, আমাদের সেই জঙ্গি ইমাম। আচ্ছা, এই ছিল দুনিয়া জুড়ে অনুষ্ঠানে। দুনিয়া জুড়ে অনুষ্ঠান শুধু যে দুনিয়ার সব খবর, দুনিয়ার মধ্যেও মাঝে মাঝে বাংলাদেশ ঢুকে যায়, আরো ঢুকছে দু একদিন, আজকে ঢুকে গেছে। তাই আলোচনাটা করে ফেললাম, এই জন্য নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। এবং যারা দেখছিলেন এতক্ষণ দেখবেন, সবার প্রতি অনুরোধ বিপুল টক ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এবং আগামীকালকে যথারীতি আসবো। আগামীকালকে মিডিয়া ওয়াচ আছে আমাদের শনিবার 10টায় মিডিয়া ওয়াচ, 11টায় যথারীতি আমাদের ভেতর বাইরের তাৎক্ষণিক আয়োজন তো থাকবেই, বাঁকাচুকি এবং দুনিয়া জুড়ে সবই আমরা থাকবো আপনাদের সঙ্গে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং নিরাপদ থাকবেন। এখানে কেউ একজন একটা কথা বলছিলেন, থাইল্যান্ড আজ F-16 দিয়ে প্রায় 40টি বোমা বর্ষণ করেছে কম্বোডিয়ার উপর, তাই নাকি? আচ্ছা, এটা আপডেট সাইফুল ভাইয়ের কাছে আছে কিনা আমি জানি না, আপডেট থাকলে আমরা হয়তো বলতে পারতাম। F-16 কম্বোডিয়ার উপর হামলা চালাইছে। আচ্ছা, এই পর্যন্ত। আরেকটা একটা প্রশ্ন করছেন,
এরকম তো বহুত আইএস এর উপর হামলা চালাচ্ছে যদি এগুলো সবগুলা যদি আপনি ইয়ে করতেন তাহলে আপনার তো লাগবে হলো সারাদিন ব্যাপী একটা অনুষ্ঠান লাগবে।
প্রতিদিন সারাদিন ব্যাপী একটা এপিসোড অনুষ্ঠান লাগবে। একটা প্রশ্ন করছে নিয়ে MTM 007 প্রশ্ন, আরসাকে পাকিস্তান সুসংগঠিত করছে যা বাংলাদেশ পরিস্থিতি স্থিতিশীল থাকতে দিবে না এমন প্ল্যান শোনা যাচ্ছে, এটা কি সত্য? উনি এটা প্রশ্ন করেছেন।
সেটা তো জঙ্গি হাসনাতরা তো ঘোষণাই দিচ্ছে। সত্য অসত্যের তারা তো ঘোষণাই দিচ্ছে যে ওখানকার জঙ্গিদেরকে তারা বাংলাদেশে আশ্রয় দিবে এবং অস্ত্র-শস্ত্র দিয়ে সহায়তা করবে। সেভেন সিস্টারকে তারা ভেঙে ফেলবে। এটা তো জঙ্গি হাসনাতরা অনেক আগে এবং সজীব ঘোষণাই দিয়েছিল তাদের কাছে অস্ত্রশস্ত্র আছে, সে অস্ত্রশস্ত্র তারা কোথায় রাখছে? এদেরকে দিবে। এই
হ্যাঁ, এটা ভালো কথা বলছেন। অস্ত্রশস্ত্র আছে কিন্তু 30 লাখ পেজের খেয়ে ফেললো, এই অস্ত্র ব্যবহার করে কি হবে? এই অস্ত্র তো এখনই ব্যবহার করার কথা ছিল। শুভরাত্রি, শুভরাত্রি। সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, সাবধানে থাকবেন এবং যথারীতি বয়কট গ্রামীণ প্রোডাক্ট এবং বয়কট ইউনূস এবং ভোটের গাড়িকে না বলুন। সবাইকে শুভরাত জানিয়ে শেষ করবো। সাইফুল ভাই।
আমি শেষ করার আগে MTM 007 এর একটা মন্তব্য, একটা প্রশ্ন। প্রশ্ন যেহেতু এইজন্য উত্তরটা দেওয়া উচিত। একটা বিষয় সম্পর্কে বললেন প্রধান উপদেষ্টা বিদেশ সফর বন্ধ কেন? দাওয়াত পাচ্ছেন না। এখন আর কেউ দাওয়াত দেয় না। এখন আর
মেলানি ডাকে না।
ডাকে না। এখন নিজে দাওয়াত আনতে চেষ্টা করেও পাচ্ছেন না। খুব বেকায়দা অবস্থা। সো এই বেকায়দা অবস্থা লোকটারে বয়কট করেন। বাংলাদেশকে শান্তিতে থাকতে দেন এবং উনার সকল পণ্য বয়কট করে উনারা জানায় দেন। আর উনার ভোটের গাড়িকে না করেন। কোথাও যাইতে দিয়েন না। অনুরোধ আমার। অনেক ধন্যবাদ।
শুভরাত্রি।
ভালো থাকবেন।
শুভরাত্রি।